বিসমিল্লাহ সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখন আমরা আলোচনা করব জবেহের, যে কুরবানির পশু জবেহের সময় কখন এবং জবেহের নিয়ম কি এবং কার মাধ্যমে জবেহ করা উত্তম, সে বিষয়টা নিয়ে এখন আমরা আলোচনা করব। এক নম্বর বিষয় হচ্ছে যে কুরবানির পশু আমি কখন জবেহ করব। কুরবানির পশু আমরা কখন জবেহ করব। কুরবানির পশু ঈদের নামাজ আদায় করার পরে আমরা কুরবানির পশু জবেহ করব। ঈদের নামাজের আগেই যদি কেউ কুরবানির পশু জবেহ করে, এখন ঈদের নামাজ হয় নাই, সে কুরবানির পশু জবেহ করে দিচ্ছে, তাহলে তার কুরবানি আদায় হবে না। এখন কুরবানির পশু জবেহ কে করবে? আমরা যারা নিজেরা কুরবানি করব, নিজের পশু নিজ হাতে জবেহ করা এটি হচ্ছে উত্তম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের পশুকে নিজ হাতে কুরবানি করেছেন। নিজ হাতে জবেহ করা উত্তম। যদি কেউ জবেহের মাসআলা না জানে, জবেহের নিয়ম কানুন না জানে, তাহলে যে জবেহের নিয়ম কানুন জানে বিজ্ঞ ব্যক্তি, তার মাধ্যমে সে জবেহ করায় নেবে। জবেহ করার পদ্ধতি কি, কিভাবে জবেহ করলে সুন্নত তরিকায় জবেহ হবে, কোরবানি হবে। জবেহ করার পদ্ধতি হলো যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কুরবানির পশুর বিশেষ করে চারটি রগ কাটতে হবে, চারটি বিষয় কর্তন করতে হবে, চারটি জিনিস কর্তন করতে হবে। এক নাম্বার হলো হলকুম, এক নাম্বার হলো হলকুম খাদ্যনালী। হলকুম যেটা খাদ্যনালী, এটা এক নম্বর, এটা কর্তন করতে হবে, কাটতে হবে। দুই নাম্বার শ্বাসনালী যেটা আছে সেটা কাটতে হবে। আর তিন নাম্বার কুরবানির পশুর দুই পাশে দুটা রগ থাকে, গলার দুই পাশে দুটা রগ থাকে, এই দুইটা রগ কাটতে হবে। এই চারটি জিনিস কাটলে তাহলে কুরবানি সহি হবে। আর এই চারটি জিনিসের একটাও যদি না কাটা হয় তাহলে কুরবানি সহি হবে না। এক্ষেত্রে আমি যারা কুরবানি দেন তাদেরকে অনুরোধ করব, আপনার কুরবানির ছুরিটা একটু ধার দিয়ে নেবেন, যাতে করে কুরবানির পশু জবেহে দিতে গেলে কুরবানির পশুর কষ্ট না হয়। আবার অনেকেই কুরবানি দিতে গিয়ে পশুকে কষ্ট দেয়, এগুলো কিন্তু বৈধ নয়। সেটা হলো কুরবানির পশু জবেহে দেওয়ার পরে এই ছুরির আগা আগা দিয়ে, ছুরি বা দাও, ছোট ছুরির আগা দিয়ে, ছোট ছুরির মাথার অংশ দিয়ে ভিতরে এরকমভাবে আঘাত করতে থাকে, এটা ঠিক নয়। যদি এই চারটে জিনিস হলকম, খাদ্যনালী, শ্বাসনালী এবং কোরবানির পশুর দুই পাশের দুটো রগ এটা কেটে যায়, তাহলে তো কুরবানি হয়ে যাচ্ছে। একটা পশু কি সহজে জান বের হয়? বারে বারে হলকমের ভিতর আঘাত করে মাকরু, হারামের কাছে মাকরু তাহারিম, হারামের কাছাকাছি। খবরদার, এটাকে করবেন না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি যদি কাউকে দিয়ে কুরবানি করান, সে যদি তার পারিশ্রমিক যদি না নেয় সেটা ভিন্ন কথা, আর আপনার সে যদি পারিশ্রমিক চায় তাহলে আপনাদের পারিশ্রমিক দিয়ে দিতে হবে। যিনি কুরবানি করলেন, কুরবানির পশু জবে করলেন, তার পারিশ্রমিক আলাদা দিয়ে দিতে হবে। পাঁচশো দেন, এক হাজার টাকা দেন, দুইশো দেন, একশো দেন, দিয়ে দিতে হবে। অথবা আপনাদের কুরবানির পশু জবেহের ক্ষেত্রে যারা আপনাকে সাহায্য সহযোগিতা করলেন, আপনার কাটা সহযোগিতা করলেন, আপনার গোশত বানানোতে সহযোগিতা করলেন, আপনি তার পরিশ্রম আলাদা দিয়ে, পারিশ্রমিক আলাদা দিয়ে দিতে হবে। আপনি যদি, আমি যদি পারিশ্রমিক আলাদা না দিয়ে চিন্তা করি দুই কেজি গোশত দিয়ে দিই, দুই কেজি গোশতর দাম তো চোদ্দো পনেরোশো টাকা, দুই কেজির দাম তো পনেরোশো টাকা বা চোদ্দোশো টাকা, বা তিন কেজি গোশত দিয়ে দিই, এটা বৈধ হবে না। আপনি যদি সে গরিব হিসাবে, ফকির হিসাবে, মিসকিন হিসাবে, আপনার আত্মীয় হিসাবে, আপনার প্রতিবেশী হিসাবে আপনি যদি তাকে গোশত দিতেছেন এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি দিতে পারেন, অসুবিধা নেই। কিন্তু সে আপনার কাজ করেছে, এই কাজ করার কারণে আপনাকে আলাদা মজুরি দিতে হবে। হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘাম শুকাবার আগে তার মজুরি প্রদান করো। এই জন্য আমরা জবেহের ক্ষেত্রে এই মাসালাগুলো আমরা খেয়াল রাখার চেষ্টা করি।